দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে West Bengal Council of Higher Secondary Education notification আকারে জানিয়ে দিল একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সিলেবাস এবং পাঠ্যক্রম সম্পর্কে। দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এবার তোমরা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে। তোমাদের থেকেই কিন্তু এই নতুন সিলেবাস এবং পাঠ্যক্রম চালু হতে চলেছে। কি থাকছে নতুন পাঠ্যক্রমে? তোমাদের চারটি সেমিস্টার থাকছে। একাদশ শ্রেণীতে থাকবে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণীতে থাকবে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার। কি কি বিষয়ের পরিবর্তিত হতে চলেছে, তোমাদের পাস নাম্বার কত, কত নাম্বারের পরীক্ষা হবে, সমস্ত তথ্যটি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রাথমিক তথ্যগুলি আজকে তোমাদের সামনে তুলে ধরছি, পরবর্তীকালে ডিটেলসে সমস্ত তথ্যটি কিন্তু তোমাদেরকে জানিয়ে দেব। বাংলাতে সবথেকে বেশি পরিবর্তন হচ্ছে তোমাদের সিলেবাস, গদ্য এবং পদ্য পরিবর্তিত হয়েছে। শ্রীজাতের কবিতা পড়ানো হচ্ছে, সঙ্গে থাকছে একাত্তরের মুক্তিযুদ্ধ, ভারতের বিদেশ নীতি, পরমাণু নীতি যুক্ত হচ্ছে। মোট বাষট্টিটি তোমাদের যে সাবজেক্ট, তার মধ্যে ঊনপঞ্চাশটি সাবজেক্টের সিলেবাস কিন্তু পরিবর্তিত হচ্ছে, তেরোটি ভোকেশনাল সাবজেক্টের সিলেবাস পরিবর্তিত হচ্ছে না। এগারো বছর আগে শেষ সিলেবাস সংশোধন করা হয়েছিল। প্রজেক্ট, ইন্টার্নশিপ সংযুক্ত হচ্ছে নতুন সিলেবাসে। প্রত্যেক বছর প্রত্যেক বছর তোমাদের প্রত্যেকটি বিষয়ে পড়াশোনার জন্য স্কুলে দুশো ঘন্টা করে নির্ধারিত করা হয়েছে। প্রথম সেমিস্টারের জন্য একশো ঘন্টা পড়াশুনো, দ্বিতীয় সেমিস্টারের জন্য আশি ঘন্টা আর কুড়ি ঘন্টা রিমেডিয়াল ক্লাস অর্থাৎ হোম অ্যাসাইনমেন্টের জন্য নির্ধারিত হয়েছে। এর মধ্যেই থাকছে প্রজেক্ট ও ইন্টার্নশিপ। নতুন শিক্ষানীতিতে সেমিস্টার সিস্টেম কিন্তু চালু হচ্ছে। একাদশ দ্বাদশে সেমিস্টার সিস্টেমে ইন্টার্নশিপ হচ্ছে। পঁচিশ ছাব্বিশে উচ্চ মাধ্যমিক সেমিস্টার পদ্ধতিতে প্রত্যেক স্কুলকে নোটিফিকেশনের মাধ্যমে সামার ক্যাম্প করার নির্দেশ দেওয়া হচ্ছে, তাতেও সময় নির্ধারিত করে দেওয়া কিন্তু থাকবে। একাদশ শ্রেণীতে যে দুটি পরীক্ষা হবে তা গণ্য হবে প্রথম ও দ্বিতীয় সেমিস্টার নামে, আর দ্বাদশ শ্রেণীতে যে দুটি পরীক্ষা হবে তা গণ্য হবে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার নামে। সত্তর নাম্বারের লিখিত পরীক্ষা এবং তিরিশ নাম্বার প্র্যাকটিক্যাল থাকবে। প্রত্যেক সেমিস্টারের জন্য বরাদ্দ হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার, দুটি সেমিস্টার মিলিয়ে সত্তর নাম্বার। প্র্যাকটিক্যাল পরীক্ষা একবারই হবে, সেটি হবে লিখিত পরীক্ষার শেষে। প্র্যাকটিক্যাল না থাকলে আশি নাম্বারের লিখিত পরীক্ষা এবং কুড়ি নাম্বার প্রজেক্ট। সত্তর নাম্বারের যে পরীক্ষা তাতে একুশ পেলে তোমরা পাস বলে বিবেচিত হবে এবং আশি নাম্বারের পরীক্ষায় চব্বিশ পেলে পাস বলে গণ্য করা হবে। একাদশের পরীক্ষার দায়িত্বে থাকবে কিন্তু তোমাদের স্কুল। উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টার হবে ওএমআর শিটে। কমন অর্থাৎ একই অ্যাডমিট কার্ডে দ্বাদশ শ্রেণীর থার্ড এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষা কিন্তু হবে। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষা হবে নভেম্বর মাসে এবং একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা হবে মার্চ মাসে। ঠিক তেমনই ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টার পরীক্ষা হবে নভেম্বর মাসে এবং ক্লাস টুয়েলভের চতুর্থ সেমিস্টার পরীক্ষা হবে কিন্তু মার্চ মাসে। তার মানে বুঝতেই পারছো, প্রথম যে পরীক্ষাটি সেটি নেওয়া হবে নভেম্বরে এবং দ্বিতীয় পরীক্ষাটি নেওয়া হবে মার্চ মাসে।
গুজরাটি, ফ্রেঞ্চ, পাঞ্জাবি এই তিনটি বিষয়কে বাদ দেওয়া হচ্ছে, তার কারণ এই সাবজেক্টগুলিতে পড়ুয়ার সংখ্যা দশেরও কম। প্রত্যেক সেমিস্টারের জন্য নির্ধারিত সময় ফার্স্ট সেমিস্টার এক ঘন্টা তিরিশ মিনিট, দ্বিতীয় সেমিস্টারের এক ঘন্টা তিরিশ মিনিট, তৃতীয় সেমিস্টারেরও কিন্তু এক ঘন্টা তিরিশ মিনিট, চতুর্থ সেমিস্টারের জন্য তোমাদের সময় দেওয়া হবে দুই ঘন্টা। আপাতত এইটুকু জেনে রাখো, পরবর্তীকালে ডিটেলসে গোটা বিষয়টি কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো।